নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমি অনেক ভিডিওতে আপনাদের জানিয়েছি যে রাশির থেকে বা লগ্ন থেকে কানেকশান কীরকম হওয়ার জন্য বিয়ের যোগ তৈরি হচ্ছে। শুধুমাত্র রাশির থেকে বিয়ের যোগ জানিয়েছি অনেক কটা ভিডিওতে। সেটা অবশ্যই ঠিক হবে যদি সেই দশা অন্তর্দশা যে সমস্ত গ্রহগুলোর সাথে কানেকশান রয়েছে, অর্থাৎ গোচরের বৃহস্পতি যদি রাশি বা লগ্নে দৃষ্টি দেয় এবং সেই সাথে রাহুরও যদি রাশিতে বা লগ্নে দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রেই আমি বলেছিলাম যে বিবাহের যোগ আছে। কিন্তু এখন আপনাদের দেখছি যে অনেকেই আমাকে ফোন করছেন, জানাচ্ছেন যে রাশি অনুযায়ী কি বিবাহের যোগ আছে। সেটা বলতে গেলে এরকমভাবে ঠিক হয় না। রাশি অনুযায়ী একটা হয়, কিন্তু তার জন্মছক না দেখে সঠিক বিয়ের যোগ বোঝা যায় না। কারণ ধরুন রাশি একটা রাশির সাপেক্ষে প্রচুর লোক আছে। এই ধরুন মেষ রাশির থেকে মিন মীন রাশির মধ্যে বারোটা রাশির মধ্যে একটা রাশির মধ্যে যে কোনো একটা রাশির মধ্যে এলাকার মধ্যেই প্রচুর লোক পাওয়া যায়। সেই সমস্ত রাশির মধ্যে বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর সেখানে সপ্তম দৃষ্টি বা রাশি বা লগ্নে দৃষ্টি লক্ষ লক্ষ লোকের হতে পারে। সুতরাং সবার কি তারতে বিয়ে হয়? হয় না। সেই ক্ষেত্রে লাগে দেখতে হবে যে ছক করে আগে দেখতে হবে সেই সপ্তম স্থানে বা সপ্তম ঘরের অধিপতিকে বা সপ্তম স্থানে কোনো অশুভ গ্রহের কানেকশান আছে কি না, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই যোগটা শুভ নয়, মানে বিবাহের যোগ কেন বাধা হচ্ছে বারে বারে, সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা। যে অনেকেই যে জানতে চাইছে যে বিয়ের যোগ আছে কিন্তু বিয়েতে বাধা পড়ে যাচ্ছে, তাদের জানাচ্ছি যে বিয়ের হয়তো রাশি লগ্ন অনুযায়ী যোগ অবশ্যই থাকবে। কারণ গোচরের বৃহস্পতি এখন মেষ রাশিতে আছে, সেই অনুযায়ী মেষ সিংহ ধনুতে অবশ্যই দৃষ্টি পড়ছে এবং এরপরে মে মাস থেকে বৃহস্পতি প্রবেশ করবে বৃষ রাশিতে। তাই বৃষ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা আর মকর রাশির জাতক জাতিকা বিবাহের জন্য প্রস্তুতি তো অবশ্যই নিতে পারে। এবং সেই ক্ষেত্রে দেখতে হবে যেই যে সমস্ত রাশি লগ্নের জাতক জাতিকারা রয়েছে তাদের সপ্তম স্থান বা সপ্তম ভাবের সাথে শনি এবং রাহুর যদি কানেকশান থাকে, বিশেষ করে সপ্তম ঘরে যদি শনি বৃহস্পতি অবস্থান করে থাকে জন্মছকে, তাহলে কিন্তু বিবাহ মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশের বা সাঁইত্রিশ থেকে চল্লিশের মধ্যে বিয়ের যোগটা হবে। তখন সেই যোগটা কিন্তু দেরি হবেই, কিছু করার নেই। এটা বার্থ চার্টে যেরকম রয়েছে সে অনুযায়ী কথা বলতে হবে। কারণ বৃহস্পতিকে বৃদ্ধকারক গ্রহ বলা হয় আর শনিকে প্রবৃদ্ধকারক গ্রহ বলা হয়। তাই শনি বৃহস্পতি সপ্তমে যদি থাকে বিয়ে একটু দেরিতেই হবে। এক্ষেত্রে যতই ভালো দশা চলুক আর আর যোগকারক গ্রহেরও দশা চলুক, এতে কিচ্ছু করার থাকে না। আর রাশি লগ্ন অনুযায়ী যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিও অনুযায়ী বলতে গেলে সেই ভিডিওর দেখতে হবে যে রাশিতে লগ্নে অবশ্যই দৃষ্টি পড়ছে, কিন্তু নিশ্চয়ই তাদের গ্রহের কোনো কম্বিনেশান ছকের মধ্যে ডিস্টারবেন্স হয়ে আছে, বা সপ্তম ঘর বা লগ্নর সাথে যে সপ্তমের যে কানেকশান এবং সপ্তমের একাদশ স্থানটাকেও বিচার করতে হয়। সেই সপ্তমের একাদশ হচ্ছে সপ্তমকে এক ধরে যদি তার একাদশ বিচার করা যায়, মানে যদি ধরি মেষ লগ্ন ধরি ধরা হয়, মেষ লগ্নের সপ্তম হচ্ছে তুলা রাশির ঘর। তুলার থেকে এগারো নম্বর ঘরটা যেটা হবে, তুলার এগারো নম্বর ঘর হচ্ছে সিংহের ঘর। যেমন তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এই এগারো নম্বর ঘর অর্থাৎ লগ্ন সাপেক্ষে হচ্ছে পঞ্চম স্থান। তাই পঞ্চম, সপ্তম এবং লগ্ন এই তিনটে ভাবকে দেখতে হয় প্রেম বা বিবাহের ক্ষেত্রে। এই সমস্ত ঘরে যদি শুভ গ্রহের কানেকশান থাকে তাহলেই অ্যারেঞ্জ ম্যারেজ হবে, নাহলে কিন্তু প্রেমের বিয়ে হবে। এই ভিডিও আমি বানিয়েছি, কিন্তু এইবার দেখতে হবে এই গ্রহগুলোর দশা চলছে না, তাহলে কি করে সম্ভব? তাহলে তো হচ্ছে না। তাই হয়তো রাশি লগ্ন অনুযায়ী দৃষ্টি পাচ্ছে, বৃহস্পতির গোচরে বৃহস্পতি দৃষ্টি দিল, তখন আমাদের বলতে হচ্ছে যে হ্যাঁ বিয়ের যোগ আছে, কিন্তু দশাটা তো পাচ্ছে না, দশা না পেলে সম্ভব নয়। তাই এই ক্ষেত্রে আপনাদের বুঝতে একটু অসুবিধা হওয়ার জন্য আবার একটা ভিডিও বানাতে হলো। এইটা যদি বুঝতে পারেন ভালো, না হলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বার্থ ডিটেলস যদি পাঠান, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দেবেন। পুরো ছক না দেখে শুধু রাশি লিখলে হবে না, রাশি হয়তো অনুযায়ী একটা যে দৃষ্টিটা আছে সেটা অনুযায়ী বললাম, সেই দৃষ্টি অবশ্যই থাকবে, কিন্তু ভেতরের যে আপনাদের বার্থ চার্টে যদি কোনো অশুভ যোগ থাকে সেক্ষেত্রে কিছু করার থাকে না, এটা ছক দেখে বলতে হবে। এই পর্যন্তই, কিছু বুঝতে না পারলে আমাকে অবশ্যই জানাবেন।